গত বছর বিশ্বজুড়ে স্বাস্থ্য খাতে আমেরিকা 1200 কোটি ডলার বরাদ্দ করেছিল। তবে ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বার প্রেসিডেন্ট হওয়ার পর ইউএসএইডের অনুদান 90% কমানোর ঘোষণা দেন, যার ফলে উদ্বেগ ছড়িয়েছে নানা মহলে। বিশেষজ্ঞদের আশঙ্কা, এই আর্থিক সহায়তা বন্ধ হলে আগামী 15 বছরে মৃত্যু হতে পারে প্রায় 2.5 কোটি মানুষের। এর মধ্যে শুধু এইচআইভি এইডসেই মারা যেতে পারে প্রায় 1.5 কোটি। যক্ষ্মা ও ম্যালেরিয়ার প্রকোপও বাড়তে পারে। নেচার পত্রিকার এক রিপোর্টে বলা হয়েছে, আমেরিকার এই অনুদানের ফলে 2010 থেকে 2023 সালের মধ্যে বিশ্বজুড়ে এইচআইভি জনিত মৃত্যুর হার 51% এবং যক্ষ্মায় মৃত্যুর হার 23% কমেছে। অনুদান বন্ধ হলে 80 লক্ষ শিশুর মৃত্যু ও বহু অন্তঃসত্ত্বার প্রাণহানির আশঙ্কা রয়েছে। সম্প্রতি ট্রাম্প সরকার বিশ্ব স্বাস্থ্য সংস্থার সঙ্গে সম্পর্ক ছিন্ন করায় এবং আরও কিছু অনুদান বন্ধ করায় স্বাস্থ্য খাতে অর্থ সাহায্য বন্ধ হলে বিশ্বজুড়ে বড় স্বাস্থ্য সংকট দেখা দিতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। Bureau report, Sky News Bangla.